I high রে, I high রে, গরু দেখেন। এটা তো আমি ক্যামেরা দিকে ছিল। এই দেখেন, এই যে গরু গোতা দিয়ে ফেলে দিয়েছে ওনাকে। আসসালামু আলাইকুম। আজ 2 জুন 2024 রোজ রবিবার। এখন আমি রয়েছি ময়মনসিংহ বিভাগের নান্দাইল উপজেলার মেরেঙ্গা হাটে। এই হাটটি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবার। অনেক বড় একটি হাট। আর এই হাটে হাসিল হলো ক্রেতা ও বিক্রেতার জন্য 250 টাকা করে। এই হাটে আসতে আপনারা ঢাকা ময়মনসিংহ মহাসড়কে 23 সাল হয়ে আসতে পারেন। 23 সাল থেকে কান্ডরমপুর নান্দাইল চৌরাস্তায় চলে আসবেন মেরেঙ্গা হাটে, এবং আপনারা কিশোরগঞ্জ হয়ে আসতে পারেন। আর এখানে এখন আপনাদের কোরবানির ষাঁড় গরুর দাম তো জানাবো, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর এখানে প্রচুর গাড়ি রয়েছে, আপনারা যে কোনো গাড়িতে গরু নিতে পারবেন এখান থেকে। আর এদিকে দেখেন প্রচুর গাড়ি রয়েছে, এগুলি গরু নিয়ে আসছে। তো এদিকে চলে গেছে রেল স্টেশনের দিকে, মসুলি রেল স্টেশন। তো এখানে গরুর দাম তো জানাবো। এখানে একটা গরু রয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার গরু যাচ্ছে ভাই? যাচ্ছে না। কি কোরবানি চলবো? বয়স হয়েছে? আচ্ছা, দাম চাইতেছেন কত এটা? 1,15,000। এখনো দাঁতে নাই। আপনারা আসলে বলতে চাচ্ছেন যে দাঁতের আজের দিল গরু না দেখানোর জন্য, তারপর দেখানোর চেষ্টা করতেছে একটা। তো দাম হইতেছে কেমন? 1 লাখ ভাঙ্গে বলতেছে। আপনার টার্গেট কি 1 লাখ? লাখের উপর টার্গেট না? কটা গরু আনছেন? একটা আনছেন। আপনার বাড়ি কোথায়? বাজারের সাথেই। তো এদিকে আপনাদের আর কিছু গরুর দাম তো জানাবো। ভাই, এটা যাচ্ছে আপনার? এটা কত দাম চাইতেছেন এটা? হ্যাঁ, 1,05,000। এই গরু দামটা বেশি হয়ে যায় না? আমরা কিনা গরু না বাড়ির? বাড়ির গরু না, আপনি ব্যবসায়ী না? না, আচ্ছা, এই জন্য দামটা বেশি চাইছি, বুঝছি।
জুতা দেখে বোঝা যায় যে ব্যবসায়ী না।
হ্যাঁ, এই দাম হয়েছে কত? 80 হয়েছে না? একটা আনছেন? আচ্ছা, তো আপনাদের দেখানোর চেষ্টা করবো এখানে ব্যবসায়ীদের গরু। এখানে একটা বাইর গরু, গরু সুন্দর গরু রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনারা? গরুটা কয় দাঁত ভাই? দুই দাঁত না? আচ্ছা, কত দাম চাইতেছেন ভাই এটা? 1,30,000। আচ্ছা, হাটের দাম দর কত হয়েছে ভাই? 1 লাখ 1 লাখ 5 পর্যন্ত হয়েছে। কয়টা গরু আনছেন আপনারা?
গরু আনছি তিনটা,
তিনটা। বিক্রি করছেন কয়টা?
বিক্রি হয়েছে না
এখনো বিক্রি হয় নাই। আচ্ছা, তো এটা মাংস কত হবে ভাই? 3.5 মণ?
3.5
3.5 মণ হবে। তো আপনাদের টার্গেটটা কেমন? কত হলে সারা আসা এটা?
10
10 হলে ছেড়ে দিবেন। আপনাদের বাড়ি কোথায় ভাই?
18 বাড়ি
18 বাড়ি। আচ্ছা, ব্যবসা করেন আপনারা না? আর কোন কোন হাট করেন?
হাট করে ওই বারহাট্টা, নয়ারি, দেওয়ান, মদন।
বারহাট্টা, নেত্রকোনা, নয়হাটি, মদন। আচ্ছা, ধন্যবাদ। তো ওনারা নেত্রকোনা থেকে আসছেন। তো এইখানে তো এদিকে আপনাদের আরো কিছু গরু দেখাবো। এই এখানে একটা গরু রয়েছে। আসসালামু আলাইকুম। আচ্ছা, গরু আপনাদের এটা? এটা কয় দাঁত এটা?
যাচ্ছে না এখনো? তো কোরবানি চলবো, বয়স হয়েছে না? আচ্ছা, দাম চাইতেছেন কত এটা? 1,40,000। আচ্ছা, শিং টিং হয়েছে দেখেন, বড় আছে, দাম 2 বছর হয়েছে, এখনো দাঁতে নাই। 1,40,000 দাম চাইতেছেন। আপনার কি বাড়ি গরু এটা? বাড়ি কোথায় আপনার? আচ্ছা, তো এটা হাটে দাম হয়েছে কত পর্যন্ত? 20-22 বলতেছে। একটা গরু আনছেন না?
জি, আমরা একটা
একটাই আনছেন না? আচ্ছা, ওনারা বাড়ি গরু। তো আপনাদের টার্গেটটা কেমন, কত হলে সারা আসা এটা? আপনাদের টার্গেটটা কেমন? বাজারে যায় অনুযায়ী। আচ্ছা ঠিক আছে, তো 1,40,000 দাম চাইতেছেন। তো এদিকে আপনাদের আরেক কিছু গরু দেখাবো কোরবানির জন্য, যেগুলি দাঁতেল গরু হয়ে যেগুলো গরুর দাম জানানোর চেষ্টা করতেছি এই হাট থেকে। এখানে বাইরের কাছে একটা গরু দেখাই, খুব সুন্দর একটা গরু। এখানে একটা গরু আছে। ভাই গরুটা যাচ্ছে আপনার এটা? আচ্ছা, সুন্দর একটা গরু ভাই নিয়ে আসছেন ছোটোর ভিতরে। ভাই দাম চাইতেছেন কত এটার? 1 লাখ 1,25,000। আচ্ছা, 1,25,000 ওনার চাওয়া দাম। তো দাম হইতেছে কেমন ভাই? 95 বলছে না? কটা গরু আনছেন ভাই? একটাই। আচ্ছা, আপনার কেনা না বাড়ি এটা? কেনা গরুই। তো এটা আপনার টার্গেটটা কেমন, কত হলে ছেড়ে দেবেন ভাই? 1 লাখ হলে ছেড়ে দিবেন না? আচ্ছা ভাই কি ব্যবসা করেন? তো আজকে গরু কমাচ্ছেন নাকি? না, সামনে বাজার বেশি আনবেন না? আপনার বাড়ি কোথায়? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো এদিকে আপনাদের আর কিছু গরু দেখানোর চেষ্টা করতেছি। আপনার গরু যাচ্ছে ভাইটা? হ্যাঁ কইছে। আচ্ছা, তো কোরবানি চলার কথা। দাম চাইতেছেন কত ভাই এটা? 1,15,000। 1,15,000 টাকার দাম চাচ্ছেন উনি, এখনো দাঁতে নাই, তবে দাঁত ফাঁক হয়েছে আর কি। তো দাম হয়েছে কত বন্ধ হাটে? 90 বন্ধ বলে। কয়টা গরু আনছেন? তিনটা। বিক্রি করছেন কয়টা? বিক্রি করেন নাই না? আপনার টার্গেট কেমন, কত হলে ছেড়ে দেবেন এটা? 95 হলে বিক্রি করে দিবেন। আপনার বাড়ি কোথায়? আচ্ছা ধন্যবাদ। তো এদিকে দেখেন অনেক I high রে, I high রে গরু দেখেন। এটা তো আমি ক্যামেরা দিকে ছিল। এই দেখেন, এই যে গরু গোতা দিয়ে ফেলে দিয়েছে ওনাকে। শর্টটা উঠছে না, এটা এদিকে ক্যামেরা ছিল। কি বাড়িটা দিছি যেমন তো খারাপ হচ্ছে সুন্দরভাবে, এমনি তো ধাক্কা মারবো, এটা কাটা জানে পালা মানুষ রাগ উঠছে বেশি, বুঝছেন তো? সে ধাক্কাটা দিছে মারাত্মক। ভাই আপনার গরু যাচ্ছে এটা? আচ্ছা, তো এখানে মনে হয় বাড়ির কাছে ভাই যাচ্ছে না এটা? কত দাম চাইতেছেন ভাই এটা? 1,40,000 টাকা ভাই দাম চাচ্ছেন এই গরুটা। তো দাম হইতেছে কত ভাই? সর্বোচ্চ কত হয়েছে? 15 পর্যন্ত বলছে। কটা গরু আনছেন? এটাই না? তো আপনার টার্গেট কেমন, কত হলে ছেড়ে দেবেন এটা? 20 হলে ছেড়ে দিবেন। তো এই গরুটা দেখতে পাচ্ছেন 1,15,000 পর্যন্ত ভাই দাম পাইছেন এই দেশি জাতের গরুটা। তো ওইদিকে দেখেন আরো অনেক গরু রয়েছে, আসতেছে, বড় একটি হাট।